আসসালামু আলাইকুম। অনেকদিন পর ঘুরতে ঘুরতে আজ চলে এলাম কাপ্তাই, কাপ্তাই সৌন্দর্য দেখার জন্য। আর ভাবলাম যে একটু ভিডিও ধারণ আপনাদেরকেও দেখাই। কাপ্তাইয়ের রাস্তা মাথা নেমে সোজা চলে আসলাম হাঁটতে হাঁটতে একটি রিসোর্ট, সুন্দর একটি রিসোর্ট। এই রিসোর্টটির নাম হলো রিভার ভিউ পিকনিক স্পট। সুন্দর একটি রিসোর্ট দেখার মতো। প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। চলুন দেখা যাক ভিতরের কি অবস্থা। আমরা একটু একটু করে ভিতরে প্রবেশ করব। এই হলো টিকিট কাউন্টার। টিকিটটা আমি আগে নিয়ে নিয়েছি দশ টাকা। দেখুন ভিতরের সৌন্দর্য। এটি একটি দোকান, এখান থেকে আপনারা আপনারা কাপ্তাই লেকের বিভিন্ন আদিবাসীদের হাতে তৈরি করা জিনিসপত্র পাবেন। যেদিকে তাকাই সেদিকেই সৌন্দর্য, অসম্ভব সৌন্দর্যের এই দেশ বাংলাদেশ। অ্যাকচুয়ালি চট্টগ্রাম, রাঙ্গামাটি, কাপ্তাই লেক না আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশের সৌন্দর্য যে কি তা বোঝা যাবে না। সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলে এই রিসোর্টটা ঘুরে দেখে দেখতে পারেন। এটা হলো কাপ্তাই লেকের আরেকটি সৌন্দর্য। এটা দুই পাশে দুই নদী থেকে, লেক থেকে বিভিন্ন ধরনের মালপত্র প্লাস ছোট ছোট নৌকা পারাপার পারাপার করার একটি মাধ্যম। এটা অনেক পুরনো। সৌন্দর্য সৌন্দর্যের এই কাপ্তাই লেক। যেদিকে তাকাই নয়ন জুড়ে যায় সবুজ আর সবুজ। অনেক সুন্দর একটি রিসোর্ট।
বাচ্চাদের জন্য রয়েছে কিডজোন, বাচ্চারা মনের মতো করে খেলতে পারবে এই কিডজোনে। ধন্যবাদ সবাইকে।